রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের অন্তর্গত জোতকমল গ্রাম পঞ্চায়েতে ওয়ারিশ সার্টিফিকেটের ফর্ম ছেঁড়ার অভিযোগ উঠল জোতকমল গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে। পাল্টা অভিযোগ তুলে জোতকমল গ্রাম পঞ্চায়েতের প্রধান সোনালী বিবি বলেন, জোহরা বিবি নামে এক মহিলা তার নানির ওয়ারিশ সার্টিফিকেট নেওয়ার জন্য ফর্ম জমা দেন, কিন্তু সেই ফর্মে গোলজান বিবির মেয়ে মালিকা বিবি লেখা রয়েছে, কিন্তু গোলজান বিবির আরও ছেলে ও মেয়ে রয়েছে। সেই ফর্মে শুধু মালিকা বিবির নাম রয়েছে, বাকি ওয়ারিসের নাম নেই। প্রধান বলেন, বাকি ওয়ারিসের নাম এই ফর্মে নাম নথিভুক্ত করতে হবে, না হলে ওয়ারিশ সার্টিফিকেট দেওয়া যাবে না। আর সেই নিয়ে প্রধানের সঙ্গে বচসা বাঁধে জোহরা বিবি নামে এই মহিলার। তাকে সার্টিফিকেট না দেওয়ায় ফর্মটি ফেরত চাই সেই মহিলা। ফর্মটি টানাটানি করতে গিয়ে ছেড়ে যায়, জানিয়েছেন প্রধান।
নমস্কার, আপনারা দেখছেন PBN Bangla.
সেটাকে আমরা রিলিজ করব। এবার প্রধান সাহেবকে দিয়েছে, প্রধান সাহেব যে টাইমটা নিয়েছে সেই টাইমের মধ্যে ও যতটা পেরেছে ইনকোয়ারি করেছে, দেখেছে, সেখানে কিন্তু ধরা পড়েছে যে গোলজান বিবির তিনটা ওয়ারিশ। এখন ওর বক্তব্য হচ্ছে যে আমার সঙ্গে আমার কারোর সঙ্গে চলাচলি নাই, সেহেতু ওই ওয়ারিশ একটাই। সেটা তো আইনের মধ্যে পড়ে না, ওটা আইনের বাইরে পড়ে। এবার সেটার জন্য বলতে যাওয়াতে যাই হোক একটুই করে গোলজান বিবির যেমনি দিয়েছিল একটা ওয়ারিশ, সেটা হচ্ছে মালিকা বিবি, কিন্তু সেই সঙ্গে আরো দুটো যোগ হবে, রিজিয়া বিবি আর ফুদি বিবি বলে। সেটা আমরা ই করে আমরা যথেষ্ট একদম মানে ই হয়ে আছি এই ওয়ারিশনের ব্যাপারটা নিয়ে প্রচণ্ড সজাগ। এমনকি আমাদের পক্ষ বিপক্ষ যে আমাদের মেম্বারও আছে তাদেরকে মানে টোটাল ডিটেলস করে বোঝানো হয়েছে। তারপরও কি করে যে কোন ওয়ার্ডের কে ই করছে, ভুল করছে, এটা নিয়ে আমাদেরকে বসতে হবে, ইমিডিয়েট বসবো, মিটিং কল করবো। তদন্ত ছাড়া আমাদের কিছু গল্প নাই। আর যেমন আমাদের নির্দেশ দিয়ে দিয়েছে, পুরোটাই জারি আছে, স্বচ্ছভাবে চালাতে হবে। আর সেই হিসাবে চলার জন্য যতটা যা কিছু করার করবো।
আপনার নাম?
আমার নাম উদয় তিওয়ারি, জোতকমল উপপ্রধান।
প্রথমত আমি বলতে চাই, যিনি জমা দিয়েছিলেন তেনার নানির যে আরও ওয়ারেস দেওয়া মানে একটা ব্যক্তির অনেক ছেলে মেয়ে আছে, পুরোটাই উল্লেখ করতে হবে। গোলজান বিবি, তার মায়ের মালেকা বিবি লিখে নিয়ে চলেছে, তার মাসি যে আছে তারাকে আমি লিখতে বললাম, বলছে কি না আমি লিখবো না। আমি বললাম কি এটা দেওয়া যাবে না। আমি কিন্তু ওটা ছিঁড়িনি, আমি আমার কাছে রাখলাম, এটা রিজেক্ট বলে রেখেছি। কারণ একটা অফিসে যদি একটা জমা পড়ে সেটা ফেরত দেওয়া যায় না। তিনি আমাকে বলছে কি না আমি নিয়ে যাব, তিনি আমার কাছ থেকে কাড়াকাড়ি করতে যেয়ে ছেঁড়া হয়ে গেছে, সেটা ওনার ভুল।
এটা কি ভিত্তিহীন?
হ্যাঁ, ভিত্তিহীন। ওনার আমার কাছ থেকে হাতে কাড়াকাড়ি করতে গিয়ে ছিঁড়েছে।
আবার নতুন ফর্ম দিয়েছি, আমি বলেছি আপনি পুনরায় লিখে নিয়ে আসেন, আপনি ঠিকঠাক করে লিখে নিয়ে আসেন, তবে কিন্তু আমি সই করবো। আর 2 নম্বর কথা, আমার ওয়ার্ডের, আমার সংসদের তার নানির বাড়ি, আমি সই করব। আমি না সই করে তিনি যার বাড়ি তার ভাসুর বা দেওর যাই হোক তার কাছ থেকে সই নিয়ে এসেছেন। আমি যখন তদন্ত করি এটা নতুন জয়রামপুরে, সেটা তো আমি দিতে পারি না। আমি বললাম কি এটা আপনি ভুল করেছেন, কারণ এটা আমার কাছ থাকবে, আপনার কাছ থাকবে না। ও বলছে না আমি এটা নেব, নিয়ে যাবই। আর ডকুমেন্টস বলতে তিনি আমার বাড়ি গিয়েছিল, আমার ভোটার লিস্ট নিয়ে আর তিনি জমা দিয়েছেন, কারণ ওনার কাছে কোনো প্রুফ নেই, সে জালিয়াতি করেছে, আমাকে বদনাম করার জন্য এসব ঝামেলা সৃষ্টি করছে। কারণ আমি কিন্তু ওয়ারেস একজনের ওপর দিতে পারি না, তার কয়টা ছেলে মেয়ে সে তার উপর ভিত্তি করে আমি ওয়ারেস দিতে পারি। বলতে প্রত্যেক মেম্বার জানি না এটা কি ভাবছে বা কি নিয়ে চলছে, কারণ ওনাকে বারবার করে বলা হয়েছে কি ওয়ারেস তার নিজের ওয়ার্ড ছাড়া দেবে না। এটা আমাদের মেম্বার বিউটি খাতুন, প্রতাপপুরের বাড়ি, সে কিভাবে ওয়ারেস পাবে? আমাকে জমা দিয়ে গেছে। আমি যদি এটা ভেরিফিকেশন না করি, আমি যদি মেম্বারের উপর ভরসা করে সই দিয়ে দিই, তাতে আমার কিন্তু কেস হবে বা ওনারও কেস হবে। আমি কিন্তু এই ঝামেলার মধ্যে যাব না। এই জন্য এত তদন্ত করাতেই ওই ঝামেলাটাও বেরিয়ে এসেছে নতুন জয়রামপুরের, আমার এলাকার, আমার সংসদ, উনি কেন সই করবে? তানাতে তিনি মাথা খারাপ, আমার কাছে যাবে না, তার জন্য তিনি রাগ করে ছেঁড়াছেড়ি করে দিয়েছে, সেটা আমার দোষ নেই। ভিত্তিহীন মিথ্যা কথা বলছেন। আমার নাম সোনালী খাতুন।
আপনি?
জোতকমল গ্রাম।